সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজ আপনাদের নিয়ে যাব হাওড়া জেলার দেউলটিতে। এখন আমার পিছনে যেমন গঙ্গা রয়েছে, দেউলটিতে গেলে আমরা দেখতে পারবো রূপনারায়ণ। চলুন, আশা করি সকলের ভালো লাগবে। চলুন।
সকাল সকাল দমদম থেকে চক্ররেল ধরে চলে আসলাম বিবাদী বাগ স্টেশন। এখান থেকে বেরিয়ে আমরা ফেরি ধরে চলে যাব হাওড়া। তারপর হাওড়া থেকে Panskura local, Medinipur local, Balichak local বা মেছেদা লোকাল, প্রত্যেকটি লোকালই হাওড়া থেকে আপনাকে দেউলটি নিয়ে যাবে।
ধরে
1.5 ঘন্টা মতো সময় লাগবে। টিকিট মূল্য হলো 15 টাকা। আপনি ইউটিএস দিয়ে কেটে নিন, তাহলে আপনাকে ভিড়ে দাঁড়াতে হবে না। আর ফেরি পারাপার হচ্ছে 6 টাকা, যেটা বিবাদী বাগ থেকে আপনাকে একদম হাওড়া স্টেশনের কাছে নিয়ে যাবে। খুব সহজেই সেখান থেকে আপনি হাওড়াতে গিয়ে ট্রেন ধরে চলে যেতে পারবেন আপনার গন্তব্যে। দেখতেই পাচ্ছেন একটা প্রায় 3তলা লঞ্চ আসছে, খুব সুন্দর। অনেক দিন পর এত বড় একটা লঞ্চ দেখতে পেলাম। সাধারণত আমরা একতলাই দেখে থাকি আমাদের উত্তর 24 পরগনাতে, কিন্তু কলকাতায় এসছি, এখানে যেহেতু যাত্রীর প্রচুর চাপ থাকে তাই এই ধরনের বড় লঞ্চ দেখতে পাওয়া যায়। আশা করি প্রত্যেকের ভালো লাগছে। সকলকে আবারও শীতের সকালে শুভেচ্ছা। হালকা শীত তো পড়েইছে, আর সেই জন্যই সকলে ঘুরতে যাওয়ার মুডে রয়েছে। চলুন আমরা এখন ফেরি ধরে চলে যাই হাওড়া, সেখান থেকে ধরে নেব আমরা দেউলটির জন্য।
আমার পিছনে এখন সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। দাঁড়িয়ে রয়েছি গঙ্গা বক্ষে।
সকাল সকাল এই ধরনের আবহাওয়াতে ঘুরতে যেতে বেশ ভালোই লাগে। হালকা শীত পড়েছে, হালকা রোদ্দুরও রয়েছে, আর নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। ঠান্ডা তো আরও পড়বে শুনেছি, তার আগেই আমরা একটু ঘুরে আসছি দেউলটি। আর সকাল সকাল হাওড়া যেতে হলে এটাই একমাত্র বেস্ট উপায়। চক্ররেল ধরে বিবাদীবাগ নেবে, ফেরি করে চলে আসুন হাওড়া, তারপর এখান থেকে ট্রেন ধরে চলে যান আপনার গন্তব্যে। দেখতেই পাচ্ছেন প্রচুর লঞ্চ রয়েছে গঙ্গাবক্ষে এখন, আর জোয়ারও চলছে, সেজন্য এমনিতেও ফেরি চলাচলের সুবিধা হচ্ছে। আর হাওড়া ব্রিজ আমাদের প্রিয়।
কলকাতা ও হাওড়া শহরকে যুক্ত করেছে এই প্রাণের ব্রিজ, হাওড়া ব্রিজ। আপনি চাইলে পায়ে হেঁটেও এই ব্রিজের উপর দিয়ে হাঁটতে পারবেন। দিনের আলোতে হাওড়া ব্রিজকে এখন আমরা দেখছি। ফেরার সময়ও আমরা একইভাবে ফিরব, তখন রাতের আলোতে আলোকিত হাওড়া ব্রিজ আমরা দেখব। আশা করি প্রত্যেকের ভালো লাগে। চলুন, পুরো হলুদ হয়ে রয়েছে।
হাওড়া স্টেশনের একদম সামনে দাঁড়িয়ে নতুন রং করা হাওড়া স্টেশন বেশ সুন্দর লাগছে। এখন আমরা ঝটপট আমাদের ট্রেনের জন্য ছুটব।
হাওড়া স্টেশনে প্রায় 1 ঘন্টা দাঁড়ানোর পর 19 নম্বর প্ল্যাটফর্মে আসলো এই পাঁশকুড়া লোকাল, যেটা ধরে আমরা যাব দেউলটি। ট্রেনটা অনেকটাই লেট, কিন্তু কিছু করার নেই।
চলুন দেখা যাক। চলে এসেছি দেউলটি, শরৎচন্দ্রের বাড়ি, আজ ঘুরে দেখব। ট্রেনটা লেট থাকলেও আমরা বসার জায়গা পেয়েছিলাম এবং হাওড়া স্টেশন থেকে 1.5 ঘন্টার মধ্যেই আমরা চলে এসেছি দেউলটি। চলুন।
স্টেশনে নেবে 5 মিনিট হাঁটলে এই ব্রিজের তলায় চলে আসবেন, আন্ডারপাস। এখান থেকে সোজা রাস্তাটা আপনাকে নিয়ে যাবে দেউলটি। 15 টাকা নেবে টোটো ভাড়া। চলুন।
দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে, যদি দেউলটি আসেন পিকনিক স্পট হচ্ছে মেঘমল্লার। চলে এসেছি দেউলটি, দেখতেই পাচ্ছেন বেশ গ্রাম্য পরিবেশ, অবশ্যই গ্রাম, হাওড়া রুরাল। আর সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। চলে এসেছি শরৎচন্দ্রের বাড়ি দেউলটি। হাওড়া স্টেশন থেকে পাঁশকুড়া লোকাল ধরে আসলাম এখানে, অনেকটাই সময় লাগলো। পাচ্ছেন চারিদিকে সুন্দর পুকুর, গাছপালা দিয়ে ঘেরা। বেশ গরম লাগছে আসতে, কিন্তু ইচ্ছা ছিল আসার অনেক দিন ধরে, তাই চলে এসেছি। অনেকটা সময় লাগলো, প্রায় 2টো বাজে এখন। কি সুন্দর শরৎ নাট্যগোষ্ঠী, কেবলমাত্র সদস্যদের জন্য। এসে বেশ ভালোই লাগছে জায়গাটা। এখানেও রয়েছে এই মোড়টা, এই বুঝতে পারবেন শরৎ নাট্যগোষ্ঠী পত্রিকাটি স্থাপিত। শরৎচন্দ্রের মূর্তি রয়েছে, সামনেই কথাশিল্পীর বাড়ি, একেবারে গ্রাম্য পরিবেশ। আশা করি আছেন সকলকে আমার চ্যানেলে আবার স্বাগত। আশা করি বিগত ভিডিওগুলো সকলে দেখেছেন, আর এই ভিডিওটাও সকলে দেখবেন, শেষ অবধি দেখবেন, তাহলে কেমন লাগলো শরৎচন্দ্রের বাড়ি ঘুরে আপনারাও জানাতে পারবেন। চলুন অ্যাটমসফিয়ারটা দেখুন শুধু। জল হয়তো এখানে পড়ে কম। ছবি তুলে নিয়ে যাচ্ছি, একদম একদম ছবি তুলে নিয়ে যাব। উলুবেড়িয়া কেন্দ্র এটা, এগুলো সমস্তটাই মাটির বাড়ি ছিল, ভেঙে গেছে হচ্ছে। সবার বাড়িতে বেশ গাছপালা রয়েছে, সুন্দর ফুল গাছপালা দিয়ে ঘেরা। এই হচ্ছে শরৎ স্মৃতি মন্দির। প্রচুর মানুষের ভিড় এখানটা।
এখানে মহেশের কিছু লাইন লেখা আছে। আমাকে যত খুশি সাজা দিও, কিন্তু মহেশ আমার তেষ্টা নিয়ে মরেছে, তার চরে খাবার এতটুকু জমি কেউ রাখেন। মহেশ। এখানটার সংসারে যারা শুধু দিলে কিন্তু পেলে না কিছুই তারা।
শোনা যায় এই শরৎকুঠির উল্টো দিকেই যে পুকুর রয়েছে সেখানে কথাশিল্পী রুই ও কাতলা মাছ পুষতেন। তাদের নাম ছিল গণেশ ও কার্তিক। তাদের নাকি নাকে নোলকও ছিল। আর এখন এখানে অনেক কার্তিক ঠাকুরও পড়ে রয়েছে। ঠিক বুঝতেই পারছেন, শরৎকুঠির উল্টো দিকেই পুকুরটার কথা আপনাদের বললাম। পুকুরের পাশেই পানীয় জল এবং ব্যবহারের জন্য ওয়াশরুম রয়েছে। এবার চলুন আমরা শরৎকুঠিতে প্রবেশ করি। প্রায় কয়েক বছর ধরেই এখানে আসবো আসবো করছি, আজকে সুযোগ পেয়েছি। শরৎকুঠি সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি খোলা থাকে, আবার দুপুর 3টে থেকে 5টা অবধি খোলা থাকে। এখানে কোনো প্রবেশ মূল্য লাগে না, আপনি আপনার ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করতেই পারেন। শরৎবাবু দীর্ঘ সময় বার্মাতে কাটিয়েছিলেন, সেখানকারই কিছু স্মৃতি এখানে রয়েছে। এখানে তার ব্যবহৃত চেয়ার, জাতীয় কংগ্রেসের চরকার স্মৃতি রয়েছে এখানে। তিনি এখানে বসে গরিব দুঃখীদের চিকিৎসাও করতেন। হোমিওপ্যাথি চিকিৎসার ওষুধপত্রও এই আলমারিতে রয়েছে। 100 বছরের পুরনো জাপানি ঘড়িও দেওয়ালে সঠিক সময় এখনও দিচ্ছে। শরৎবাবুর ব্যবহৃত তামাকের ঘরঘরাও এখন এখানে রয়েছে। বার্মা থেকে ফেরার পর জীবনের 12টি বছর তিনি এখানে কাটিয়েছিলেন। তখন তিনি লিখেছিলেন রামেশ সুমতি, মহেশ, অভাগীর স্বর্গ, পল্লী সমাজ ও পথের দাবি। শরৎকুঠির আরেকটি ঘর আপনাদের দেখাচ্ছি, এটি হচ্ছে তার বৈঠকখানার ঘর। এখানে বসে তিনি বিপ্লবীদের সাথে মিটিং করতেন, যেমন রাসবিহারী বোস, চিত্তরঞ্জন দাস, বাঘা যতীন, আরও অনেক স্বাধীনতা সংগ্রামী এখানে তার সাথে গোপন বৈঠকে আসতেন। আর যতদূর শোনা যায়, আগে রূপনারায়ণ নদীর ঠিক জানলার পাশেই ছিল, এখন নদী অনেক দূরে চলে গেছে। এই ফলকে উল্লেখ রয়েছে 1926 সাল থেকে 1938 সাল অবধি শরৎচন্দ্রবাবু এখানেই ছিলেন। একদম কোনায় যে খাঁচাটি দেখা যাচ্ছে, শোনা যায় সেখানে শরৎবাবু ময়ূর পুষতেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস গ্রেপ্তার হওয়ার পূর্বে তার বাড়ির রাধাকৃষ্ণের মূর্তিটি এখানে দান করে দিয়েছিলেন, যা এখনও নিত্য পুজো করা হয়ে থাকে। আশা করি এগুলো দেখে প্রত্যেকেরই ভালো লেগেছে। এই সকল কারণেই পশ্চিমবঙ্গ সরকার 2001 সালে এই বাড়িটিকে হেরিটেজ আখ্যা দিয়েছে। যদিও আমি মনে করি এখানে এখনও সরকারি সাহায্যের দরকার রয়েছে।
আশা করি সকলের ভালো লাগছে। শরৎচন্দ্রের দেউলটির বাড়ি ঘুরে দেখছি।
কথাশিল্পীর দেউলটির বাড়ির সামনের অংশটি যতটা সুন্দর, পিছনের অংশটিও ততটাই সুন্দর লাগছে আজ। বেশ শান্ত স্নিগ্ধ পরিবেশ। এই কুটিরে একসময় হয়তো অনেকেই বাস করতেন, এখন এখানে শুধু স্মৃতি রয়ে গেছে তাদের। করি প্রত্যেকের ভালো লাগছে ঘুরে। একতলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা চলে যাব দুতলায়।
ঘর রয়েছে, বড় বারান্দা।
আশা করি সকলের ভালো লাগছে। শরৎচন্দ্রের বাড়ির আঙিনায় দাঁড়িয়ে আছি, দোতলার ঝুল বারান্দা। একতলার পর দোতলায় আমরা ঘুরে দেখব। এখানেও শরৎবাবুর ব্যবহৃত বহু মূল্যবান জিনিসপত্র রয়েছে। খুব সুন্দর একটা জায়গা। ওই দূরে রূপনারায়ণ।
শরৎবাবু এখানে বসে তার অনেক উপন্যাস যেমন দেবদাস, বৈকুণ্ঠের উইল এবং দেনা পাওনা লিখেছিলেন।
ভালোই লাগবে, একদিনের ছোট্ট ট্যুরে ঘুরে যেতে পারবেন শরৎচন্দ্রের বাড়ি দেউলটি থেকে। চলো এটা ঘুরে দেখি।
সামতাবেড় বা দেউলটির এই বাড়িতে শরৎবাবু দীর্ঘ 12 বছর কাটিয়েছিলেন। তার ব্যবহৃত যাবতীয় আসবাবপত্র এখনও রয়েছে। এগুলো সবই বার্মা কাঠের তৈরি, যতদূর আমরা জানতে পেরেছি। আশা করি আপনাদেরও এগুলো দেখে ভালো লাগবে। যদিও আমরা জানলার বাইরে থেকে এগুলো দেখতে পেলাম।
শরৎচন্দ্রের বাড়ি ঘুরে আশা করি সকলের ভালো লাগছে। খুব সুন্দর এই বারান্দার লোকেশনটা দেখতেই পাচ্ছেন, গাছপালা দিয়ে ঘেরা, পাখিদের কলরব। হাওড়া জেলার একটা সত্যি আসলে অবশ্যই ঘুরে যাবেন সকলে এখানটা। এই জায়গাটাও বেশ সুন্দর দেখতেই পাচ্ছেন। এই ঘরটা দিয়েও আপনাদের দেখিয়েছিলাম ওই পাশটা দিয়ে যে কীরকম রয়েছে। হয়তো একটু আলো দিলে ভালো হতো, তবে যতদূর চেষ্টা করা হয়েছে অবশ্যই দরকার সরকারের এদিকে নজর দেওয়ার এই বিষয়গুলিতে। জায়গাটা নিশ্চয়ই কোনো রক্ষণাবেক্ষণের সমস্যা হচ্ছে। খুব সুন্দর একটা বাতাবরণ।
বাঙালি হিসেবে আমরা সত্যি গর্বিত বোধ করি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প এবং উপন্যাসগুলি পড়ে। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সময় বার করে এই শরৎকুঠি ঘুরে যাওয়া। দেউলটি বা সামতাবেড় ঘোরার আদর্শ সময় হলো শরৎকাল, শীতকাল ও বসন্তকাল। গরমকালে আসলে খুবই কষ্ট হবে। এখানে আসার আগে শরৎবাবু যেহেতু বার্মায় ছিলেন, তাই এই কুঠির মিল বার্মার বাড়িগুলোর সাথে অনেকটাই রয়েছে। এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের নামে একটি গ্রন্থাগারও রয়েছে, সেই জন্যই এখানে এই মূর্তিটি স্থাপন করা হয়েছে।
কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেউলটির বাড়ি আপনাদের ঘুরে দেখালাম। আশা করি ভালো লাগবে দেউলটি ঘুরে। অবশ্যই কী করে আসবেন আপনাদের জানিয়েছি, হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল বা যে কোনো ট্রেন যেগুলো দেউলটির দিকে আসছে ধরে নিতে পারেন। স্টেশন থেকে নেবে 10 থেকে 15 মিনিট লাগবে, টোটোতে হেঁটেও সময় লাগবে, এসে ঘুরে যাবেন। বেশ শান্ত স্নিগ্ধ পরিবেশে এই জায়গাটা, গাছপালা দিয়ে ঘেরা। দূরেই রয়েছে রূপনারায়ণ নদী, যেটাও মন কাড়বে। আর এখানে লেখাও রয়েছে, কিছু কিছু জিনিস এখানে অস্পষ্ট হয়ে গেছে। এই পাশে আমার যে সাইনবোর্ডটা রয়েছে অস্পষ্ট। আর পিছনেরটাই হচ্ছে ওনার বাড়ি অ্যাকচুয়াল, যেটা খুব সুন্দরভাবে এখনও রয়েছে। আর আশেপাশে তো রয়েছে গাছপালা দিয়ে ঘেরা, ঘুরে দেখতে চেষ্টা করবেন আসার। প্রত্যেক দিনই প্রচুর মানুষজন এখানে আসেন ঘুরতে, দেখেই বোঝা যাচ্ছে। আশা করি প্রত্যেকের এই ভিডিওটা ভালো লাগলো। সকলের কাছে আবার অনুরোধ, আমার এই ভিডিওটা পুরোটাই দেখবেন। আশা করি প্রত্যেকের ভিডিওটা ভালো লাগবে এবং ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করে জানাবেন। একজন প্রকৃত লেখক তার লেখনীকে যে আদর্শ পরিবেশে ও সে রূপদান করতে চান, সেটি এই শরৎকুঠিতেই রয়েছে। তার কালজয়ী উপন্যাস ও ছোট গল্পগুলি গ্রামীণ পরিবেশকেই বর্ণনা করে চলেছে। শরৎকুঠির পাশাপাশি এর আশেপাশের বাগানটিও আপনাদের একটু ঘুরে দেখাবো। শ্রী শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নিজের হাতে এখানে পেয়ারা গাছ ও আরও নানা গাছ লাগিয়েছিলেন, সেগুলো আজও রয়েছে। আর এখানে শরৎবাবু এবং তার দ্বিতীয় পক্ষের স্ত্রী এবং শরৎবাবুর ভাইয়ের একটি সমাধি রয়েছে, সেই জায়গাটাও আপনাদের নিয়ে যাব। কথাশিল্পীকে এখানেই শায়িত করা রয়েছে তার প্রিয় শরৎকুঠিতে। কথাশিল্পীর সমাধি এখানেই রয়েছে, সাথে রয়েছে তার দ্বিতীয় পক্ষের স্ত্রী এবং শরৎবাবুর ভাইয়ের সমাধি। প্রত্যেকের জন্য রইল প্রণাম।
চলুন আমরা এবার দেউলটির এই বাড়ি থেকে বেরিয়ে পিছনে যে রূপনারায়ণ নদী আছে তার তীরে পৌঁছাই। অপরূপ সুন্দর রূপনারায়ণ নদী। নদীর পাড় ঘুরে যাবেন। এখানে পিকনিকেরও ব্যবস্থা হয়। আপনারা শীতকালে আসলে এখানে যে কোনো পিকনিক করতেই পারবেন। আর ফ্যামিলি নিয়ে আসলে এখানে এখন ছোটোখাটো লজও রয়েছে বা হোটেলও রয়েছে, সেখানে রাত্রি যাপন করতে পারবেন। খুব সুন্দর এই নদীর পাড় দেখতেই পারছেন। নদী আরও এগিয়ে ছিল, যতদূর শুনেছি শরৎচন্দ্রের বাড়ি অবধি নদী আগে ছিল, এখন নদী অনেকটাই পিছিয়ে গেছে। নদী একদিকে ভাঙে আরেকদিকে গড়ে, এটাই তার রূপ।
আমার পিছনে এখন রূপনারায়ণ।
শীতের মরশুমে আসলে এখানে আপনি দেখতেই পারবেন শীতের মরশুমে যে সমস্ত শাকসবজি সেগুলো হয়েছে, আবার ফুলের চাষও হয়ে থাকে। কিছু দূরেই রয়েছে ক্ষীরাই, সেখানে তো ফুলের চাষের জন্য বিখ্যাতই, এখানেও হয়ে থাকে। এখন এখানে কফি চারা লাগানো হয়েছে দেখতে পাচ্ছি। আর প্রচুর মাঠঘাট রয়েছে, গাছপালা তো রয়েছে, মানুষজন পিকনিক করছে, দূরে আওয়াজ আসছে। আমরা অতটা দূর আর যাব না, যেহেতু আমাদের বাড়ি ফিরতে হবে। এখানে আসতে আমাদের অনেকটা সময়ই লেগেছে, যেহেতু ট্রেনগুলো খুব সময় মেনে চলছিল না, তাই আসতে অনেকটাই দেরি হয়েছে। আর এখন পড়ন্ত বিকেল, একটু পরেই হঠাৎ করে সন্ধ্যা নেমে আসবে। শীতের বেলা একেবারেই ছোট হয়, সেই জন্যই আমরা এবার বাড়ির দিকে রওনা দেব। আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। অবশ্যই শীতের মরশুমে অবশ্যই সময় সুযোগ পেলে আপনারা সপরিবারে এখানে এসে একটা দিন কাটিয়ে যেতে পারেন। এখানে পিকনিকেরও ব্যবস্থা করতে পারেন, অথবা এখানে রাত্রি যাপন করেও সারাদিন রূপনারায়ণের তীরে কাটাতে পারেন। খুবই ভালো লাগবে।
আশা করি প্রত্যেকের এই দেউলটি ট্যুর ভালোই লাগলো। সময়ও লাগবে আসতে, আবার ঘুরে দেখতেও সময় লাগবে, তাই একটা দিনের জন্য ঠিকই আছে। চাইলে ক্ষীরাইও ঘুরে নিতে পারেন এখান থেকে। চলুন।
দেউলটি ঘুরে দেখতে হলে আপনাদের কিছু বিশেষ সতর্কবার্তা দিয়ে রাখি। এর আশেপাশে বিশেষ খাবার দোকান নেই, তাই আপনি যথাযথ খাবার নিয়ে আসবেন, অথবা নির্দিষ্ট সময় আসলে যদি হোটেলগুলো খোলা পান তাহলে ভালো। কিন্তু বিশেষ খাবার দাবার এখানে দোকান নেই, গ্রাম্য পরিবেশ। আর যেহেতু এখানে এখনও সেইভাবে হোটেল গড়ে ওঠেনি, তাই খাবার দাবারের একটু সমস্যা আছে। পানীয় জল অবশ্যই পেয়ে যাবেন। আর এখানে পিকনিক করতে চাইলে লোকাল লোকজনের সাথে যোগাযোগ করে নেবেন, তারাই বলে দেবে এখানে কাদের সাথে যোগাযোগ করলে আপনাদের পিকনিকটা ভালো হবে।
ঠিক আমার ওই পিছনে রয়েছে শরৎচন্দ্রের কুঠি, আর আমার এই দিকে রয়েছে রূপনারায়ণ নদী। এটা ঘুরে আসলাম, আশা করি প্রত্যেকের ভালো লাগলো।
ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে কি করে আসতে হবে দেউলটি আমাদের কলকাতা থেকে বা হাওড়া থেকে জানিয়ে দিতে পারবো। হাওড়া থেকে দেউলটি ট্রেন আপনি পেয়ে যাবেন, কিন্তু ট্রেনগুলো সাউথ ইস্টার্ন রেলওয়ে যেহেতু, তাই অনেকটা ক্যান্সেল হয়ে যায়, তাই একটু সময় নিয়ে বেরোতে হবে। এখানে ঘুরে বেড়াতে আপনার হয়তো হাতে গোনা 1 ঘন্টা লাগবে, কিন্তু আসা যাওয়াতেই আপনার 2-2 4 ঘন্টা হয়তো চলে যেতে পারে, এরকম। আর শীতকালে আসতে ভালোই লাগবে, নদীর ধারে একটু ঠান্ডা থাকবে ওয়েদার, ভালোই লাগবে। ব্যবস্থা নিয়েই আসবেন, অর্থাৎ জ্যাকেট বা মাফলার, টুপি এগুলো নিয়েই আসবেন। গরমকালে একটু কষ্ট হবেই, তাই এই সিজনেই ঘুরে যান শীতকালে, আশা করি ভালোই লাগবে। অমর কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত এই বাড়িটি ঘুরে সত্যিই আমাদের খুব ভালো লেগেছে। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। সরকারি কর্তৃপক্ষের কাছে এটিই আবেদন, বাড়িটিকে রক্ষণাবেক্ষণ আরও ভালোভাবে করলে আরও সুন্দর দেখাবে, আরও দর্শনার্থী ও পর্যটক এখানে আসতে উৎসাহ পাবেন। আশা করি আপনাদের ভালো লাগলো শরৎচন্দ্রের বাড়ি ঘুরে। আর পুরো ভিডিওটা শেষ অবধি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি করে এসেছি। সকলকে অনেক অনেক শুভকামনা। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। চলুন। গ্রামের সুন্দর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা দেউলটির মোড়ের কাছাকাছি পৌঁছে গেছি। সেখান থেকে আমরা টোটো ধরে নিলাম, যা 3 কিলোমিটার দূরে দেউলটি স্টেশনে আমাদের নিয়ে যাবে। সেখান থেকে আমরা ট্রেন ধরে চলে যাব হাওড়া। আজকের মতো আমাদের দেউলটি ঘোরা কমপ্লিট। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেউলটি ভালোভাবে দেখতে পেরেছেন। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেউলটি সম্পর্কে অনেকটাই জানতে পারলেন এবং শীতকালে অবশ্যই এখানে একবার হলেও ঘুরে যাবেন। চলুন এবার আমরা স্টেশনের দিকে রওনা দিই। প্রায় পৌঁছেই গেছি আমরা স্টেশন। স্টেশনটাও ঠিক রূপকথার গল্পের মতো, দেখুন ভালো লাগবে আসলে। ফাঁকা নির্জন, মাঝখানেও শরৎচন্দ্রের একটা রয়েছে, পরন্ত সূর্য, দেউলটি স্টেশন, বেশ সুন্দর। আশা করি সকলের দেউলটি ঘুরে ভালোই লাগলো। খুব সুন্দর একটা জায়গা, শান্ত নিরিবিলি, আর শীতকালে তো খুব ভালো লাগে। South Eastern Railway Deulti. Train খুবই কম, আবার ক্যান্সেলও করে দেয় যখন তখন হাওড়া থেকে, তাই ট্রেনটা পাওয়া এই লাইনে একটু চাপেরই। তাই দেউলটি, হ্যাঁ দেউলটি স্টেশন, হ্যাঁ ভালোই বললো বেশ। এবার গন্তব্য আন্দুল। চলুন।
বাড়ি ফেরার পালা। হাওড়া চলে এসেছি আমরা, দেউলটি আন্দুল ঘুরে এবার বাড়ি ফিরব। গুড নাইট সবাইকে। হাওড়া চলে এসেছি, এবার বিবাদীবাগ যাব ওখান থেকে। হচ্ছে হাওড়া স্টেশন, লোকে লোকারণ্য। এই পাখাগুলো এখন বন্ধ আছে, এই পাচ্ছি। এইখানে ফ্রি কেন? এই তো গেট আছে একটা। রাতের হাওড়া স্টেশন কি দারুণ লাগছে না? রাতের হাওড়া স্টেশন, এই হচ্ছে রাতের হাওড়া। যাব বাড়ি। এই হাওড়া টিকিটে জেটি কাউন্টার থেকেই টিকিট নিচ্ছে।
হাওড়া জেটি কাউন্টার থেকে আবার টিকিট কেটে নিলাম 6 টাকা দিয়ে, চলে যাব ওই পারে বিবাদীবাগ। চলুন, আমাদের লঞ্চ এসে গেছে।
এখন বাড়ি ফেরার পালা। বিবাদীবাগ থেকে ধরে নেব নৈহাটি লোকাল। বাড়ি যেতে যেতে রাত্রি 9টা। খুব ভালো ঘুরলাম হাওড়ার দেউলটি, হাওড়া হয়ে দেউলটি গেলাম, হাওড়ার শেষ একদম দেউলটি। আর আন্দুলেও গিয়ে একটু দেখলাম, মেলা দেখলাম। রাস সেভাবে দেখতে পারলাম না, কিন্তু যেখানে হয় সেই জায়গাটা দেখে এসেছি। আশা করি প্রত্যেকের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটা পুরো দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আর ভিডিওটা পুরো দেখবেন তাহলে আরও ভালো। লাইট জ্বলছে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর। চলুন এবার বাড়ি ফেরা। ফেরিঘাট হাওড়া, এটা করেই আমরা যেতে হবে, বুঝেছেন? এই ফেরিঘাটটা করেই আপনারা রিটার্নও করবেন, এই ফেরিঘাটটা করে আপনারা যেতেও পারবেন, যেটা ঠিক হাওড়া স্টেশনে আপনাকে নিয়ে যাবে। আর এই পাশের ফেরিঘাটটা আসছে বাগবাজার থেকে, সেটা আমাদের দরকার নেই, এটাই দরকার ছিল। আর ঝলমলে আকাশ, সুন্দর। আমাদের লঞ্চ আসছে ঠিক ওই পারে বিবাদীবাগ স্টেশন, অ্যানাউন্সমেন্টও শোনা যাচ্ছে প্রায়।
আমাদের লঞ্চ আসছে। हाँ, वहाँ पे टिकट नहीं लेगा, वहाँ पे टिकट नहीं देखेगा। टिकट तो चेक कर लिया ना। हाँ, यहाँ पे ही चेक कर लिया, वहाँ पे नहीं लगेगा। এখন ঝকঝক করছে একদম। হাওড়া ব্রিজ রাতে কি সুন্দর সেজে উঠেছে দেখুন। ওরিও প্লাস যেটা রয়েছে এখানে দেখা যাচ্ছে, আর এই দিকটাই রয়েছে হাওড়া ব্রিজটা। আমাদের বাড়ি ফেরার পালা, তাই আপনাদের সামনে কিছুটা তুলে ধরলাম। সারাটা দিন অনেক ধকল গেছে, অনেক হেঁটে দম সমস্ত কিছুর মধ্যে দিয়ে, আর লঞ্চটা এতটাই একদম কি ফাঁকা, মনে হয় যেন আমরা প্রাইভেট ক্রুজ করেছি। এখনও ট্রেন ধরা বাকি, বিবাদীবাগ থেকে নৈহাটি লোকাল ধরতে হবে, তারপরে বাড়ি।
আজকের মতো বিদায়, আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলকে শুভরাত্রি, সকলে ভালো থাকবেন এবং ভিডিওটা পুরো শেষ অবধি দেখবেন। চলুন।